বিএনপি সকল বাধা উপেক্ষা করে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে বলে জানিয়েছে লালমনিরহাটে ইকবাল হাসান মাহমুদ টুকু। একরামুল হকের পাঠানো রিপোর্ট। মঙ্গলবার লালমনিরহাটে বড়বাড়ির শহীদ আবুল কাশেম কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, প্রত্যেকটি গণ অভ্যুত্থানের পর পুলিশ থাকে না, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, জেলা বিএনপির সভাপতি টুর্নামেন্টের আহ্বায়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে অনুষ্ঠিত এ খেলায় রংপুর বিভাগের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কয়েকটি বিপ্লব আমরা দেখেছি, একটা দেখেছি শ্রীলঙ্কায়, একটা দেখেছি ইরাকে, একটা দেখেছি আমরা মিশরে। এই ধরনের গণ অভ্যুত্থানের পরে যেখানে পুলিশ থাকে না, কেউ থাকে না, সেখানে এরকম বিশৃঙ্খল হওয়াটা স্বাভাবিক। এবং এটাকে বলে যে রেভলিউশনারি টেল, বিপ্লব হয়ে যায়, বিপ্লবের লেজ থাকে, সেই লেজগুলো যারা পতিত হয়, যে রেজিম পতিত হয়, তারা এই শয়তানি করার চেষ্টা করবে। আমরা বিএনপি এটার বিরুদ্ধে আছি, থাকবো, লড়াই করবো, গণতন্ত্র ফেরত নিয়ে আসবো।